ঈদ স্পেশাল মুরগির রেজালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ঈদ স্পেশাল মুরগির রেজালা। খেতে খুবই মজাদার হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজে কেটে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচের মতো রসুন বাটা, এক চামচ
আদা বাটা,
হাফ চামচ জিরের গুঁড়ি, দিয়ে দিব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব তিরিশ মিনিটের মতো। সাথে দিয়ে দিলাম স্বাদ স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব যাতে মশলাটা মাংসের মধ্যে ঢুকে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো আমি তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে দশ বারোটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, চিকন করে ছোটো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়ে নিলাম। বেরেস্তাটা আমি এখন উঠিয়ে নিব। পেঁয়াজটা একবারে ব্রাউন করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, তাহলে তিতে লাগবে। এখন বেরেস্তাগুলো উঠিয়ে বাকি পেঁয়াজ আমি এখানে আরও হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন কষিয়ে নিব। আমি মশলাটা ব্যবহার করেছি আমার হোমমেড যে মশলাটা তৈরি করেছি ওই মশলাটাই ব্যবহার করেছি, তাই আলাদাভাবে কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে এখানে গোটা মশলাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি যে পাত্রে মাংসটা ম্যারিনেট করে রেখেছি ওই পাত্র ধুয়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লেবুর রস। আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে লেবুর রসটা না ব্যবহার করলেও চলবে। আমি টক দই ব্যবহার করি নাই, তাই লেবুর রসটা ব্যবহার করেছি। এখন ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, আর কষানোর মাঝেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি এখন এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। এখন ডেকে আরও দশ মিনিটের মতো রান্না করব। এতে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। আমি নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। এই পাঁচ মিনিটের ভিতরেই রান্না ফুল কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডেকে আরও দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা, এখানে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে আমি বা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এতে যে বেরেস্তার একটা ফ্লেভার আছে, ফ্লেভারের কারণে খেতে কিন্তু খুবই মজাদার হয় বা খুবই ভালো লাগে। এখন ডেকে আরও এক মিনিটের মতো রান্না করব। দেখুন কি সুন্দর হয়ে গেল। আমি এক মিনিট রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। উপরে দেখুন কি সুন্দর তেল বেশি উঠছে। এখন আমি পরিবেশন করব। পরিবেশন করে উপরে কিছু ডেকোরেশনের জন্য আমি বেরেস্তা ব্যবহার করব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্তই। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, যদি একটু হলেও ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে একটা কমেন্ট করে জানাবেন আর একটা শেয়ার করে দিবেন। এখন দিয়ে দিব উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিব। হয়ে গেল আমার মজাদার রেসিপি চিকেন রেজালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।